আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে 24 সালের শেষ দিন। বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্য মেজো বোন একটা কেক অর্ডার করে। তো আমি কিন্তু কিছুই জানি না, আসলে রিয়েল ভয়েস দিলে আপনারা বুঝতে পারতেন। তো কেকটা এনে আমাকে দেখাচ্ছে যে আপু দেখো এই যে কেকের ফাইনাল লুক কেমন হয়েছে। তো আমি বলতেছি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো আমি হচ্ছে এখন যাব আমার ছোটো মেয়েকে নিয়ে ডক্টরের কাছে। তো ছোটো বাচ্চাটা খালি ঠান্ডা লাগে। আমি এতদিন ঢাকা ছিলাম আমার মেজো বোনের বাসায়, মাশাআল্লাহ ওইখানে কিন্তু খুবই ভালো ছিল। বাট বাড়ি আসার পরের দিন থেকেই আমার মেয়েটা অনেক অসুস্থ হয়ে যায়। তো ওকে হচ্ছে গ্যাস দিতে হয়। তো আমি ডক্টরের কাছে যাব যে দেখি যে কী অবস্থা, ওর এত ঠান্ডা লাগে কেন। তো ডাক্তারের কাছে নিয়ে যাই, ওদেরকে বলছি তোরা একটু কেটে কুটে রেডি করে খাইস, আমার জন্য ওয়েট করিস না। তো আমাকে বারবার ফোন দিতেছে যে আপু তুমি কোথায়। তো আমি তো ছিলাম ডক্টরের কাছে। তো ওরা হচ্ছে আমাকে ছেড়ে ওরা খায় নাই, কেকটা কাটে নাই। তো এখানে হচ্ছে আমি এসেই বাবুকে একটু রেডি করাই দিতেছিলাম তাড়াহুড়া করে। আর এখানে হচ্ছে আমার বোনের ছেলে কেক খাওয়ার জন্য খুবই কান্নাকাটি করতেছে, কিন্তু আমাকে ছেড়ে ওরা কেকটা কাটে নাই। তো আমি কিন্তু বলে গেছি যে তোরা কেটে খাইস আর একটু রেকর্ড করে রাখিস জাস্ট স্মৃতি হিসেবে। তো এখানে এসে আমার টুনটুনিকে রেডি করাই দিই তাড়াহুড়া করে। তো আমার মেয়েটা নতুন জামা পরে এতটা খুশি হয়েছে, এটা কিন্তু আমার কল্পনার বাইরে ছিল যে ও নতুন জামা পরে এত খুশি হবে। মাশাআল্লাহ ওকে একটু লিপস্টিক লাগাই দিছি, দেখেন ক্লিপ দুটো লাগাই দিছি, কি সুন্দর, মানে বুঝে, সাজুকুজু বুঝে। আর এতটুকু অবস্থায় ওয়াফি কিন্তু বুঝতো না। ওয়াফিকেও দেখেন লিপস্টিক লাগাই দিয়ে ওকে সাজাই দিছে, অন্য একটা ড্রেস পরাই দিছে। তো আমি আসার পরে বলতেছে আম্মু আমি লেহেঙ্গা পরবো। তো আমি বললাম ঠিক আছে পর। তো লেহেঙ্গাটা পরছে। দেখেন আমার বড় মেয়েটা কি শুকাই গেছে। 2024 সাল আপনাদের কেমন গেছে অবশ্যই জানাবেন, কিন্তু আমার জন্য 2024 সালটা আল্লাহর শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ ভালো গেছে। বাট বাচ্চাদের নিয়ে ডক্টরের কাছে দৌড়াদৌড়ি করতে করতে আমার জীবনটা একবারে তেজপাতা হয়ে গেছে। আমার ওয়াফি শুকিয়ে দেখেন কি অবস্থা হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো আর চুল সবগুলো ওর খালামণিরা বেঁধে দিছে, ও মানে একেবারে ছোট মানুষ তো ঠিক করে রাখতে পারে নাই। আমি আসার পরে আবার ড্রেস আর একটা পাল্টাইছি। তো এই যে ছোটো মাকেও সাজিয়ে দিছি, এই যে চেন আংটি এগুলো পরাই দিছি, এগুলো হচ্ছে ওর খালামণি দিছে। আর এখানে হচ্ছে 2025 সাল উপলক্ষে কিছু করা না, মেজো বোন চলে যাবে আর হচ্ছে ওর মেয়েকে নিয়ে আসছে, মানে আমরা চার বোনে একটু মজা করছি। আর মেজো বোন বলতেছে আপু তুমি একটু রেকর্ড করো।
আর এখানে হচ্ছে জায়ান কান্না করতেছে, মানে কেক নিয়ে একবার অভিমান করতেছে, আবার কান্না থামতেছে, আবার অভিমান করতেছে। এখানে হচ্ছে ফারিস্তা বাবু আবার কেকটা একটু মানে ছোঁয়া দিয়ে একটু গালে নিছে, তো সেটা নিয়ে আবার কান্না করতেছে যে ও সবার আগে কেন খাইলো। তো মিম আবার ম্যানেজ করে আবার ওদেরকে নিয়ে কেক কাটতেছে, তো এখন আবার হাসতেছে। তো এটাই, বাচ্চাদের হাসি খুশি থাকলে কিন্তু মায়েদেরও ভালো লাগে। তো আমি কিন্তু এখনও অসুস্থ, আমার কণ্ঠটা শুনে অবশ্যই বুঝতে পারতেছেন, কি করার, তারপরেও বাচ্চাদের নিয়ে এরকম করতেই হবে। আর এই ঠান্ডা লাগার পিছনে একটা কাহিনী আছে, সেটা হচ্ছে কি জানেন, আমি হচ্ছে আমার বাবুকে নিয়ে ডক্টরের কাছে গেছি। তো সেইখানে গেছি, আমি সোয়েটার পরে যাইনি, চাদরও নিয়ে যাইনি, যে বাবুকে নিয়ে এগুলো নিয়ে সামলানো মানে খুবই কষ্ট হবে। তো বাবুকে হচ্ছে আমি 2-3টা ড্রেস পরাই নিয়ে গেছি শীতের, যেন ওর সমস্যা হয় না। তো ডক্টর দেখাই রাত বেজে গেছে 8টা, গাড়ি নাই, আমার অটোতে আসতে হয়েছে। তো এত বাতাস ছিল যে আমি মানে আমার ঠান্ডা লেগে গেছে। আর রাতটা ছিল আমার জন্য খুবই ভয়ঙ্কর, অটোতে আসা। তো কি আর করার, কিছু করার নেই। আসলে আমি ওই দিন রাত খুব ভয় পাইছিলাম। তো যে অটোতে উঠছি সেটা হচ্ছে, আমরা তো মুকসুদপুর থানার সবাই জানেন, তো মুকসুদপুর থেকে বনগ্রাম পর্যন্ত আসছি, একটা মানে ফুল ভরা অটোটা ছিল। তারপরে বনগ্রাম থেকে বাটিকামারি পর্যন্ত আসছি, মানে আমি একা, মানে আমার খুব ভয় হয়েছে যেটা বলে বোঝাতে পারবো না। তো অটোওয়ালা খুবই ভালো ছিল, উনি আমাদের এলাকা বা আমাদের এইদিকে সবই চিনে। তো উনি হচ্ছে আমাকে বাটিকামারি নামাই দেয়, বাটিকামারি আমি পড়ালেখা করছি। তারপরে আমার একটা সেনাবাহিনী আমার ফ্রেন্ড আছে, ওকে আমি আগে থেকেই বলে গেছি যে ভাই আমার যদি কোনো বিপদ আপদ হয় আমি ফোন দেওয়ার সাথে সাথে তুই কিন্তু ধরবি। তো আমার ফ্রেন্ড আবার সিরিয়ালের ওইখানেও বলে দিছিল ডক্টরের ওখানে যে ও র্যাব বলে পরিচয় দিছে, ও র্যাবে না সেনাবাহিনীতে যেন আছে, যাই হোক। তো ওর পরিচয় দিছে, পরিচয় দেওয়ার পরে হচ্ছে আমাকে একটু তাড়াতাড়ি করে দিছে। তো যাই হোক, ওকে বলে দিছি বাটিকামারি কোনো বিপদ হলেও ইনশাল্লাহ আল্লাহই রক্ষা করতো, তারপরেও সাপোর্ট দেওয়ার মতো লোক ছিল। তো বাড়িতে আলহামদুলিল্লাহ ভালোভাবে আইছি। আর আমাকে তো বাসা থেকে কল মানে দাদু দিতেছে, ওয়াফির বাবা দিতেছে, মানে মেজো বোন দিতেছে, মা দিতেছে, মানে একের পর এক এক একজন ফোন দিতেছে। তো খুব টেনশনে ছিলাম, খুব ভয়ে ছিলাম। আল্লাহকে বলছি, আল্লাহ মান ইজ্জত সম্মান আপনি রক্ষা করার মালিক, আপনি আমাকে ভালো মতন বাড়িতে পৌঁছে দিয়েন। তো যাই হোক, আল্লাহ আল্লাহ করে বাড়ি এসে এই যে সবাইকে নিয়ে একটু কেক কাটলাম। মানে সেটাই বলতেছি, মানুষের লাইফ মানে এক সেকেন্ডে সবাই হাসি খুশি, আবার এক সেকেন্ডের মধ্যেই মানুষের জীবনে অনেক ভয়ঙ্কর কালো রাতের মতো চলে আসে। তো এই যে হচ্ছে আমাদের টুনটুনি, আমার মেজ বোনের মেয়ে। তো ওকে হচ্ছে ফারিস্তার ড্রেস পরাইছে মজা করে, আর সাজানোর পরে একটু নাচতেছিল, ওর খালামণিরা শিখাই দিছে, ও সেভাবে নাচতেছিল। তো এসে দেখি সব কিছু সাজানো হয়ে গেছে। তো এই পর্যন্ত ভিডিওটি ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।